আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi's Kitchen and Lifestyle সবাইকে আবারও স্বাগত। এই গরমে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়েছি ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি। রেসিপিটি হলো ম্যাংগো আইসক্রিম। ঘরে কিন্তু খুব সহজে ম্যাংগো আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। এই ম্যাংগো আইসক্রিম তৈরি করে আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আশা করছি আমার এই ম্যাংগো আইসক্রিমের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে এই মজাদার ম্যাংগো আইসক্রিম আমরা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারি। ম্যাংগো আইসক্রিম তৈরি করতে এখানে আমার লাগছে আম। এখানে আমি পাকা 3টি আম নিয়েছি। আমগুলিকে এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে নিতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। আমের খোসা ছাড়িয়ে আমি আমগুলিকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি 2টি আম নিয়েছি। আমের কিছু অংশ আমি আলাদা করে একটি বাটিতে তুলে নিচ্ছি। এই টুকরো আমগুলি আমি আলাদা করে রেখে দিব, আর এই আমগুলো দিয়ে আমি আমের পিউরি তৈরি করব। আমি এখানে একটি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, অরেঞ্জ ফুড কালার নিয়েছি, আর নিয়েছি আমের পিউরি 1 কাপ পরিমাণে, আমের টুকরো নিয়েছি 1 কাপ। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি হুইপ ক্রিমটাকে কিছুক্ষণ বিট করে নেব। যখন দেখবেন হুইপ ক্রিম এরকম ফোমি হয়ে এসেছে, তখন বুঝে নেবেন হুইপ ক্রিমটা আইসক্রিমের জন্য পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি বুঝে দিবেন, কারণ হুইপ ক্রিমে যথেষ্ট মিষ্টি থাকে আর আপনার ম্যাঙ্গোতেও যথেষ্ট মিষ্টি থাকে, তাই চিনির পরিমাণটা বুঝে দিবেন। এখন চিনি দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি orange food colour. Orange food colour দিয়ে আবারও আমি বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন দেখবেন এরকম ফোমি ভাব চলে এসেছে, তখনই বুঝে নেবেন আপনার বিট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ পাকা আমের পিউরি। এখানে আমি পাকা আমটাকে ব্লেন্ডার করে নিয়েছি কোনো পানি ছাড়া। আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া আমটাকে ব্লেন্ডার করে নিতে, নইলে আপনার ম্যাঙ্গো আইসক্রিমটা ভালো তৈরি হবে না। এখন আমের পিউরির সাথে আমি ক্রিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। এখন আমি আইসক্রিমটা সেট করার জন্য এখানে আমি একটি প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি, আর এই বক্সের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আমি কেটে রাখা ওই আমের টুকরোগুলি আইসক্রিমের মিশ্রণের উপর দিয়ে দিচ্ছি। আইসক্রিমের মিশ্রণের উপর আমের টুকরোগুলি দিয়ে এখন একটি প্যাচুলার দিয়ে আমি একটু চেপে দিচ্ছি। এখন আমি মিশ্রণটাকে একটি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই যে আইসক্রিমের মিশ্রণটা তৈরি করলাম, এই আইসক্রিমটা টাচ করিয়ে প্লাস্টিকের র্যাপারটা দিতে হবে। এখানে আমার প্লাস্টিকের র্যাপার পেপার শেষ হয়ে গেছে, তাই আমি একটি প্লাস্টিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই প্লাস্টিকের র্যাপার দিয়ে আইসক্রিমটা ঢেকে নেবেন। বক্সের মুখা লাগিয়ে এখন আমি 10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে আইসক্রিমটা রেখে দিব। 10 ঘন্টা পরে আমি আইসক্রিমটা বের করে আপনাদেরকে দেখাবো। আমার 10 ঘন্টা হয়ে গেছে, এখন আমি আইসক্রিমটা বের করে নিয়েছি। বক্সের ঢাকনা খুলে র্যাপার পেপারটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আইসক্রিমটা কতটা ভালো জমে গেছে। আইসক্রিমটা আমি বক্স থেকে তোলার জন্য একটি ছুরির সাহায্যে চারপাশটা একটু ঘুরিয়ে কেটে নিচ্ছি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আইসক্রিমটা কতটা পারফেক্টলি জমে গেছে আর খেতেও অনেক মজার হয়েছে। এইভাবে খুব সহজে তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো আইসক্রিম। দেখলেন তো কত অল্প উপকরণ দিয়ে খুব সহজে ঘরে বসে তৈরি করে নেওয়া যায় মজাদার ম্যাঙ্গো আইসক্রিম। এখন পাকা আমের মৌসুম, এই মৌসুমে আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে তৈরি করে নিতে পারেন ম্যাঙ্গো আইসক্রিম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।